সালাম আলাইকুম।
জি, যেটাই বোঝা গেল।
ডাক্তার আপনি ডাক্তার আপনি যে বললেন যে সালামুন আলা মুহাম্মদ নিজে হাতে অথবা তিনি উপস্থিত থেকে কাউকে লিখিয়েছেন, এই কথাটা বলা আপনি বললেন কোন আয়াতের ভিত্তিতে?
বলেন ভাই, সোহাগ ভাইয়ের কাছে বললেও হবে।
হ্যাঁ, সালাম আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন?
সালামুন আলাইকুম বড় ভাই, বলেন।
আসলে এই যে যে বিষয়টা মনে করলে কোরআন মাজিদ যে রমজান মাসে নাজিল হয়েছে, আবার আহ, যে শুনি যে তেইশ বছর যাবত নাজিল হয়েছে, মানে ভাগে ভাগে যখন যখন যেটা প্রয়োজন হয়েছে, এটা আসলে কিভাবে বুঝিনি এই বিষয়টা, যদি বুঝে বলতেন।
আসলে এখানে তো, তো কোনো উল্লেখ নাই ভাই। কয় বৎসর হলো নাজিল হইছে বা কতদিন, কোন উম উম রমজান মাসের কোন দিনে বা কোন রাতে বা কোন ইয়াতে, তবে কদরের রাতের কথা আছে। এখন কদরের রাত কোনটা এটা তো স্পেসিফিক ভাবে দেওয়া নাই। সুতরাং এ বিষয়ে
এই কবে রাত্রে তো সাধারণত রমজান মাসে মিন করছে, তাই না?
হ্যাঁ, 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 হ্যাঁ। তা এখন তো রমজান মাসে
তাহলে রমজান মাসে নাজিল হয়েছে, আবার
হ্যাঁ, বলেন।
রমজান মাসের বাইরেও তো বিভিন্ন আয়াত আমরা যেটা জানি নাজিল হয়েছে, তো সেটা আসলে কিভাবে আমি সমন্বয় করতে পারছি না বিষয়টা।
না, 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 না। বিষয়টা হলো কি শোনেন, এখানে রমজান মাসে কুরআন নাজিল হতে বলতে কুরআনের জ্ঞানটা আসছে। আর কিতাবটা ঐদিনই ওই সংকলন করা হয়েছে রমজান মাসে। আর আল্লাহর নবীর কাছে জ্ঞানগুলা জ্ঞানটা এই আ নাজিল হইছে রমজান মাসে, লাওহে মাহফুজে যেটা আছে ওখান থেকে আসছে। তো বিষয়টা হলো যে এটা এটা প্রথম এই আছে না জালিকাল কিতাব। তো এটা তো কিতাব কখন হয়? একটা কিতাব বই বা বুক যেটাই ধরি সেটা কখন হয়? আপনি তো একটা পেজ বা একটা পৃষ্ঠা বা একটা আ পেজকে আপনি তো কিতাব বলতে পারবেন না। আপনার দশ পনেরো বি হ্যাঁ, দশ পনেরো বিশ টা একশো টা পেজ এড করে এক জায়গায় কইরা সেটাকে একটা বই তৈরি করতে হবে।
না, তা বলা যাবে না।
আর সেখানে কিছু লিপিবদ্ধ করতে হবে। তখন ওটা বই বা বুক বা কিতাব যেটাই বলেন আসবে। তা আল্লাহ প্রথম এই বলছে জালিকাল কিতাব। প্রথম এই জালিকাল কিতাব বলার অর্থ তার মানে এটা কিতাব আকারেই আসছে এবং তা রমজান মাসে। এটাই আমাদের আ আ মানে যতটুকু আরকি বুঝি।
সালাম আলাইকুম। হ্যাঁ বলেন, কি হয়েছে বলেন এখন।
জি, বড় ভাই। হ্যাঁ, বড় ভাই বলেন।
বলেন,
হ্যাঁ, আমার পয়েন্ট ঠিক আছে কিনা বড় ভাই?
বলেন কি প্রশ্ন ছিল? না না, পয়েন্ট
হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক নাই। পয়েন্ট ঠিক নাই, সবাই পয়েন্ট ঠিক।
বলেন, আপনি বলেন।
কোরআন মাজিদ, হ্যাঁ, কোরআন মাজিদ তো রমজান মাসে নাজিল হয়েছে আমরা জানি, শবে কদরের
হ্যাঁ, হ্যাঁ, ভাই বলেন।
হুম হুম।
রাত্রিতে। আবার আবার জানি যে তেইশ বছর যাবত এই কোরআনটা ধাপে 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 আসছে, তাহলে তো আমি বিষয়টা মিলাইতে পারতেছি না আর কি।
আচ্ছা, মিলানোর কিছু নাই। তিরিশ বছর কথাটা ভুল, তেইশ বছর কথাটা ভুল।
আচ্ছা।
আল্লাহ বললেন, একদম পরিষ্কার শুনলেন, আল্লাহ বললেন এই কোরআন, আল্লাহ বললেন সূরা বাকারা সাতানব্বই, জিবরিল তোমার অন্তরে এটা নাজিল করছে। সূরা নাজমের তিন চার, ওখানেও বলা আছে ওহী, ওহির মাধ্যমে এটা নাজিল করা হয়েছে। আবার ছয় নম্বর সূরা উনিশ নম্বর আয়াত, ওখানেও বলছে রসুল এ কোরআন আমার কাছে ওহী করা হয়েছে, অর্থাৎ কোরআন ওহির মাধ্যমে নাজিল হয়েছে, স্পষ্ট, লিখিত আকারে নয়। মিলাতে পারলেন এবার ভাই? এবার মিলাতে পেরেছেন?
তাহলে তাহলে মানে লিখিত আকার আসে না, এই তো?
হ্যাঁ ভাই, কোরআন লিখিত আকারে আসে নাই, ওহির মাধ্যমে এসেছে।
তাহলে আমরা তাহলে লিখিত আকার আমরা কিভাবে পাইলাম?
লিখিত আকারে রসুল নিজে লিখেছেন, রসুল নিজে সংগ্রহ, নিজে এটাকে লিখিয়ে নিয়েছেন বা নিজের তত্ত্বাবধানে তত্ত্বাবধানে এটাকে লিখিত করেছেন।
জি। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তো আসলে এভাবে শুনি নাই আগে কখনো যে রসুল লিখিয়েছেন এই বিষয়ে বিভিন্ন ধরনের ইয়ে আছে।
সালামু আলাইকুম।
জি, যেটাই বোঝা গেল।
ডাক্তার আপনি ডাক্তার আপনি যে বললেন যে সালামুন আলা মুহাম্মদ নিজে হাতে অথবা তিনি উপস্থিত থেকে কাউকে লিখিয়েছেন, এই কথাটা বলা আপনি বললেন কোন আয়াতের ভিত্তিতে?
আয়াত আছে তো, আয়াত দিচ্ছি, না আয়াতটা বের করি তাহলে। ওই যে আয়াতটা কারো কি মনে আছে? আমি উম্মিদের মধ্যে একজন উম্মি রসুল প্রেরণ করেছি। তারপর যে আয়াতে বললেন, এর আগে তুমি নিজের হাতে কোনো কিতাব লিখোনি, এর আগে তুমি নিজের হাতে কোনো কিতাব লিখোনি, এর আগে অর্থাৎ এই কোরআনের আগে তুমি নিজের হাতে কোনো কিতাব লিখোনি।
আর কোরআন ওহির মাধ্যমে নাজিল হয়েছে, তার অনেকগুলো প্রমাণ কোরআন থেকে পাই যে কোরআন ওহির মাধ্যমে নাজিল হয়েছে। এখন রসুল নিজে লিখুক বা ওনার তত্ত্বাবধানে লিখিত করিয়ে নিক, মুখস্থ করানোর পর কোন তাতে ওহি দ্বারা লিখিত করিয়ে নিক, আমরা পেয়েছি লিখিত অবস্থায়, কিন্তু কোরআন নাজিল হয়েছে ওহি ওহি রূপে রসুলের কাছে।